নিম্নোক্ত বিন্দু সমূহ দ্বারা অতিক্রান্ত সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে। এখানে তিনটি প্রশ্ন আমাদের সামনে রয়েছে, আমরা দুইটি প্রশ্নের সমাধান করব, বাকিটা তোমরা নিজেরাই করতে পারবে আশা করি। তো এই প্রশ্নের সমাধান করতে গেলে আমাদের একটা সূত্র জানতে হবে, দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় সূত্র। এক্ষেত্রে আমরা যদি বিন্দু দুটোকে x1 y1 ও x2 y2 বিবেচনা করি, তাহলে x1 y1 ও x2 y2 বিন্দুগামী সরল রেখার সমীকরণ হবে y minus y1 divided y1 minus y2 is equal x minus x1 divided x1 minus x2। এটা লিখতে পারি, অথবা আমরা এরকমটা লিখতে পারি y minus y1 divided x minus x1 is equal y1 minus y2 divided x1 minus x2। এছাড়াও আরও একটি সূত্র এইটা দিয়ে তৈরি করা যায়, বা সেই সমীকরণের সাহায্যেও আমরা, সেই সূত্রের সাহায্যেও আমরা সরলরেখার সমীকরণ বের করতে পারি। তো প্রথম প্রশ্নের ক্ষেত্রে কয়ের জন্য আমাদের বিন্দু দুটো দেওয়া আছে 1 5 এবং বি বিন্দু 2 4। তাহলে এত বিন্দুগামী সরলরেখার সমীকরণ হবে, দেখো এক্ষেত্রে এই যে আমাদের 1 রয়েছে, যেটা প্রথম 1 5 বিন্দু, এক্ষেত্রে 1 হলো x1, 5 হলো y1 এবং এই বি বিন্দুর ক্ষেত্রে 2 হলো x2 এবং 4 হলো y2। তাহলে আমরা সমীকরণটা কি লিখতে পারবো? Y minus 5 divided x minus 1 is equal লিখতে পারবো 5 minus 4 divided 1 minus 2। অর্থাৎ আমি এক্ষেত্রে দ্বিতীয় এই যে সূত্রটা এটা ব্যবহার করেছি বা প্রয়োগ করেছি। তাহলে এখান থেকে কি লিখতে পারবো?
Y minus 5 divided x minus 1 equal minus 5 থেকে 4 মাইনাস করলে থাকবে 1, নিচে থাকবে একটা মাইনাস 1। এটাকে ক্যালকুলেশন করলে পাবো এরকম y minus 5 divided x minus 1 equal minus 1। আমি যদি প্লাস ওয়ানকে মাইনাস ওয়ান দিয়ে ভাগ করি, এক্ষেত্রে রেজাল্ট আসবে মাইনাস ওয়ান। আর গুণন করলে y minus 5 equal minus x plus 1, বা ওয়াই ইকুয়াল পাবো minus x plus 1 plus 5। পক্ষান্তর করলে চিহ্নের পরিবর্তন আসবে, বা y is equal minus x plus 6। এটাকে আমরা এরকম লিখতে পারি, যদি মনে করি এরকম লিখব x equal 6 minus x, y equal 6 minus x, তাহলেও এটাও হবে। তাহলে আমরা কি করলাম, দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করলাম। আমি এখন দেখাবো এই সমীকরণটি এভাবে নির্ণয় না করেও আমরা ঢাল নির্ণয়ের মাধ্যমে এই সমীকরণটির সমাধান করতে পারতাম। বিন্দু দুইটি আমাদের আছে A 1 5 এবং অপর বিন্দুটি বি অফ 2 4। তাহলে এত বিন্দুগামী সরলরেখার ঢাল নির্ণয় সূত্র আমরা জানি y2 minus y1 divided x2 minus x1। এক্ষেত্রে এই ওয়ানটা হলো x1, 5 হলো y1, এইখানে 2 হলো x2 এবং 4 এটা হলো y2। তাহলে ঢাল সমান কী হবে লিখতে পারবো 4 minus 5 divided 2 minus 1, অর্থাৎ minus 1 divided plus 1, ফলাফল মাইনাস 1। অতএব মাইনাস 1 ঢাল বিশিষ্ট এবং 1 5 বিন্দুগামী, অর্থাৎ এ বিন্দুগামী। আমরা এক্ষেত্রে এ বিন্দুর পরিবর্তে বি বিন্দু নিয়ে কাজ করলেও একই ফলাফল পাব। এত বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি জানি আমরা? আমরা জানি y1 minus y1 অর্থাৎ 5 ইকুয়াল ঢাল ইন্টু x minus x1, বা এখান থেকে লিখতে পারবো y minus 5 equal minus x plus 1, y is equal minus x plus 1 minus 5, অর্থাৎ ফলাফলটি আসবে এরকম y is equal 6 minus x। তাহলে আমরা সরাসরি দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করতে পারি, আবার বিন্দু দুটির ঢাল নির্ণয়ের মাধ্যমেও সমীকরণ নির্ণয় করতে পারি।